মুভিটা অনেক সুন্দর তাই না রে চিন্টু? হ্যাঁ, একদম ঠিক বলেছিস, আমার খুব ভালো লাগছে মুভিটা দেখতে। মুভির সুপার হিরোটা কি জোস, কি সাহসী। হ্যাঁ, একদম ঠিক বলেছিস। সুযোগ পেয়েছি পিন্টুর সামনে শো করা করছি। জানিস চিন্টু, আমি না সুপার হিরোর মতন অনেক সাহসী, আমার অনেক সুপার পাওয়ার রয়েছে। আরে কি বলিস রে? সত্যি বলছি। তুই ম্যাজিক জানিস? তাহলে আমাকে দেখা। আরে এই ম্যাজিক সবসময় দেখা যায় না রে, এই ম্যাজিক শুধু সোমবার রাত বারোটার সময় দেখা যায়। ওমা, কি বলিস রে? আরে হ্যাঁ, আমি সত্যি বলছি, তোর কি আমার কথা বিশ্বাস হয় না? বিশ্বাস হবে না কেন, তুই আমার বন্ধু না, তোর কথা তো আমার সবসময় বিশ্বাস হয়। তা তুই কি কি ম্যাজিক পারিস শুনি? আরে আমি ফুটন্ত গরম পানির মধ্যে হাত দিতে পারি। ওরে কি বলিস রে? হ্যাঁ, শুধু তাই নয়, আমি এক লাফে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ চলে যেতে পারি। আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না। আরে এতেই শেষ নয়, আমি কিন্তু আকাশে উড়তেও পারি। কবে যে সোমবার আসবে আর কখন যে তোর জাদু দেখবো অপেক্ষায় আছি আমি। আরে টেনশন করিস না, আর মাত্র তো কয়েকদিন। কয়েকদিন ভয় বটে, কিন্তু তাও আমার উত্তেজনা শেষ নেই। আচ্ছা এখন এসব কথা বাদ দে, চল আমরা মুভি এনজয় করি। শো করার জন্য যে চিন্টুকে বলে ফেললাম, সোমবারে যে কি করবো, থাক, কোনো একটা ব্যবস্থা তো হয়েই যাবে। এবার যদি পিন্টু আমার সাথে মিথ্যা কথা বলে, আমি আর কখনো ওর সাথে কথা বলবো না। পিন্টু, কি হয়েছে রে চিন্টু? অনেকক্ষণ হয়ে গেছে রে, আমি এখন যাই, মা চিন্তা করবে। চলে যাবি এখন? হ্যাঁ রে, অনেকক্ষণ হয়েছে, তোর সাথে বিকেলে খেলার মাঠে দেখা হবে। আচ্ছা ঠিক আছে। সোমবারের জন্য কিছু একটা চিন্তা করতে হবে। হুম।
হ্যালো বন্ধুরা, সোমবারে রাত বারোটার সময় কি হবে তা আপনারা এর পরের পর্বে দেখতে পারবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।